আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার কাছে আপনারা আল Quran দেখছেন। শবে বরাত নিয়ে আমি আপনাদের সামনে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কিছু তথ্য তুলে ধরব। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা শবে বরাতের ধারে কাছেও যেতে পারি না, কারণ মুসলিমদের প্রথা না, এটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরাই মেনে চলে, আবার সালাফিদের অনেকেই মানে না। এবার আসুন প্রথমে আমরা এই কোরআনের যখন একচল্লিশ নম্বর সূরাতে যাব, একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা, সূরা ফুসসিলাত। এখানে প্রথমে আপনাদেরকে জানতে হবে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এর ছাব্বিশ নম্বর আয়াতে আমরা একটু যাই। ছাব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল Quran ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আর যারা আয়াত গোপনকারী কাফের, তারা বলে তোমরা এই Quran রব্বানি তন্ত্রের আইন মোটেই শুনবে না। তার মাঝে নিজেদের বানানো আইন, গণতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন কিংবা মূল্যতন্ত্র বলেন, এসবের মাধ্যম দিয়ে কি করবে? হট্টগোল বাঁধিয়ে দিবে, হয়তো এভাবেই তোমরা জয়ী হবে। তো যারা কোরআনের বিধানকে মানে না, তারা সবাই কি করে চলেছে? নিজেদের বিধানের মাধ্যম দিয়ে সেটিকেই ইসলাম বলে চালিয়ে দিচ্ছে। তদ্রূপ শবে বরাতকেও তারা তাদের গ্রন্থে জায়গা করে দিয়ে সেটি ইসলামের সেক্টর হিসাবে তুলে ধরছে। মূলত ইসলামের কোনো সেক্টর শবে বরাত বলতে নেই। এবার আসুন আমরা ঠিক এই একই সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে যখন দেখি, সেখানে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলু মিন হাকিমিন হামিদ। আর কোন বাতিল বিষয় কোরআনের সামনে দিক থেকে আসতে পারে না, এ যে মহাবৈজ্ঞানিক ও পরম প্রশংসিত সুমহানের নিকট থেকেই নাজিল হয়েছে। এবার আমরা একটু দেখি শবে বরাত নিয়ে যারা বিভিন্নভাবে কথা বলছেন। তা আমি যশোরী সত্য কথাটাকে সহজভাবে বলতে গেলে আমি বলতে চাই, রবের লিখিত আল কিতাবে শবে বরাতের কোনো আলোচনাই নাই। যারা এটি মেনে চলেছে তারা সবাই মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফিদের একটি অংশ। আপনাকে আমাকে প্রথমেই জানতে হবে যে কোরআনের ভিতরে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না। তো একটি প্রথা যদি যুগ যুগ ধরে সমাজে চলে, যুগ যুগ ধরে চললে সেটি কিন্তু কখনো ইসলামের কোনো অঙ্গ হয়ে যায় না। শত শত বছর ধরে একটি প্রথা চলে আসছে, তাই বলে সেটি যদি আপনি বলেন ইসলামের, তো ইসলামের অন্তত অন্তত সেটি হতেই পারে না। Quran আমাদেরকে যে আকায়েদ শিক্ষা দেয় আর যে আমাল আমাদেরকে করতে বলে, সেগুলি শুধু কোরআনেই রয়েছে। এক কথায় ইসলাম কমপ্লিটলি রয়েছে এই রবের লিখিত গ্রন্থ আল কিতাবের মাঝে। এখন যারা ইসলামের ব্যাপারে বলছে যে আমরা কোরআনের সাথে হাদিস মানব, এজমা মানব, কিয়াস মানব, মনে রাখবেন তাদের আকীদাগত সম্পর্ক হচ্ছে তারা কেউ সুন্নি, দেওবন্দি কিংবা বেরেলভি মুসলমান, তারা কেউ আহলে হাদিস সালাফিদের অন্তর্ভুক্ত, যদিও সালাফিদের অনেকে ইজমা কিয়াসের ধার ধারে না, আবার ইমামিদের বা শিয়া ইসনা আশারি বা তাদের যত দল রয়েছে সেই দলগুলির অন্তর্ভুক্ত। কোরআনের ভিতরে কোনো জাল হাদিস নেই, জাল আয়াত নেই, জয়ীফ কিংবা দুর্বল কোনো আয়াত নেই, মৌজু কোনো আয়াত নেই। এর ভিতরে একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত সবই হচ্ছে সহি। এবং দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই যে আল কিতাব লিখিত আকারে আল্লাহ পাঠিয়েছেন এর ভিতরে কোনো সন্দেহ নেই। তো কোরআনের ভিতরে প্রত্যেকটি আয়াত সন্দেহমুক্ত, কিন্তু এর বিপরীত মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যত হাদিস রয়েছে সেই হাদিসগুলির ভিতরে দুর্বল হাদিস রয়েছে, জাল হাদিস রয়েছে, সেই হাদিসগুলির মধ্যে মিথ্যা হাদিস রয়েছে। এগুলি যদি আপনি মনে করেন যে ইসলামের উপর প্রতিষ্ঠিত করবে, তাহলে এই হাদিসগুলি মানলে আপনার অন্তত ইসলামের মুসলিমদের অন্তর্ভুক্ত আপনি থাকতে পারবেন না। তো ইবাদত বন্দেগীর ব্যাপারে আমালে সালেহা Quran বলবে। এখন শবে বরাত নিয়ে যে প্রথা বঙ্গদেশে চালু রয়েছে, এটি শত শত বছর পূর্বে থেকে এসেছে। সব শব্দটির অর্থ হচ্ছে রাত, আর এটি ফার্সি ভাষায় ব্যবহার হয়। আর বরাতের অর্থ কি? যদি বরাত শব্দটি আপনি আরবি ভাষায় নিতে চান তাহলে এর অর্থ হচ্ছে সম্পর্ক ছেদন করা। আবার ফার্সি ভাষায় এর অর্থ হচ্ছে মুক্তি। আমাদের দেশে যারা মুক্তি বাহিনী আমরা যাদেরকে বলি, এরা মূলত বারাত করেছে পশ্চিম পাকিস্তানের লোকদের থেকে, বারাত করে বাংলাদেশ তৈরি করেছে। তাই এদেরকে বলা হয় এরা মুক্তি যুদ্ধ করেছে। যারা জীবিত রয়েছে এদেরকে বলা হয় মুক্তিযোদ্ধা। এখন বারাত শব্দটা যখন আমরা এই কোরআনের নয় নম্বর সূরা তাওবার প্রথম আয়াত দেখি, সেখানে আসুন আমরা একটু দেখে নিই আল্লাহ রাব্বুল আলামিন মূলত কি বলতে চাচ্ছেন। এই সূরাটির শুরুতে বিসমিল্লাহ নেই, কারণ এখানে শুরু করা হয়েছে আল্লাহ কর্তৃক। তাই আল্লাহ কি বলছেন? বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন। আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের তরফ থেকে অব্যাহতির কথা ঘোষণা করা হয়েছে তাদের কাছে মুশরিকদের মধ্যে যাদের সাথে তোমরা চুক্তিতে আবদ্ধ রয়েছ। তো এখানে অব্যাহতি আমরা দেখতে পাচ্ছি, সম্পর্ক ছিন্ন করা বোঝানো হচ্ছে। তো এখন আপনি যদি কোরআনের তেতাল্লিশ নম্বর চুয়ান্ন নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত দেখেন, সূরা আল কামার, সেখানে আমরা দেখতে পাই, আসুন একটু দেখে নিই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। তেতাল্লিশ নম্বর চুয়ান্ন নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম আমলাকুম বারাআতুন ফিজ জুবুর। তোমাদের মধ্যে যারা আয়াত গোপন করে কাফির হয়েছে তারা কি ওদের চাইতে কিছুটা উত্তম? না আজ-জুবুর তথা ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের বিশেষ টুকরাগুলোতে কিছুমাত্র তোমাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে?
এখন যারা বারাত শব্দকে ফার্সিতে নিয়ে মনে করছেন যে তারা এর অর্থ করবেন সৌভাগ্য বা শবে বারাতের অর্থ করবেন মুক্তি পাওয়ার রজনী, সম্পর্ক ছিন্ন করা রজনী কিংবা সৌভাগ্যের রাত, তো এটি ফার্সি ভাষায় রয়েছে আর ফার্সি ভাষার লোকেরা এটি খুব মেনে চলে। কিন্তু আমাদের দেশের লোকেরা ভাষা নিয়ে যখন কথা বলে তখন এই ভাষার জন্য কিন্তু প্রাণ দিয়েছে আমাদের দেশের লোক, এই বাঙালি সমাজ। যদিও এদের থেকে বেশি লোক ভাষার জন্য প্রাণ দিয়েছে তামিলনাড়ুর লোকেরা। তো ভাষার জন্য প্রাণ দেওয়ার পরেও কিন্তু আমাদের যখন দেখবেন সেখানে আরবি ভাষা লেখা রয়েছে, ইংরেজি ভাষা লেখা রয়েছে, বাংলা ভাষা লেখা রয়েছে। তো আপনি ধর্মকে যখন নিজের মতো করে মানতে চাইবেন তখন যদি আপনি বলেন যে আমাকে শবে বরাত মানতে হবে, তো শবে বরাত শব্দটি বাংলা ভাষায় ব্যবহার হয় না। তাবলিগি জামাতের সাদ গ্রুপ বলেন বা জুবায়ের গ্রুপ বলেন, এরা কিন্তু একটি শব্দ নিয়ে খুব আমল করে, আর সেই শব্দটি হচ্ছে গাশত। গাশত শব্দটি হচ্ছে ফার্সি ভাষায়। এরা দেখবেন প্রথমে বলবে গাশত হচ্ছে ফার্সি ভাষা, বাংলায় বলে ঘোরাফেরা করা। তো এরা বরিয়া বিস্তার নিয়ে, হাড়ি পাতিল বদনা নিয়ে এ মসজিদ থেকে ও মসজিদে গাশত করে বেড়ায়, ঘুরে ঘুরে বেড়ায়। তা আপনি এই শব্দটা বাংলায় ব্যবহার করলেই তো হয়, আর আরবিতে যেভাবে ব্যবহার করতে চাচ্ছেন তো সেভাবে আপনাদের পক্ষে যাচ্ছে না। তো কোরআনে যখন একটি শব্দ নেই, শবে বরাত বা বরাতের রাত, তো আল কোরআনে শবে বরাতের যখন কোনো উল্লেখই নেই, তখন আপনি এটি যদি মানুষের বানানো রেওয়ায়াতের মাধ্যম দিয়ে মানতে চান তাহলে সেটি আপনার আপনাদের ব্যাপার। শবে বরাত যদি লাইলাতুল বারাতকে বলা হয়, তখন সেটি কোরআনে খুঁজে পাবেন না। শবে বরাতের কোনো আলোচনাই তো ইসলামে নেই, এমনকি কোরআনের সাথে দূরেরও কোনো সম্পর্ক নেই, কোনো আকার ইঙ্গিতও নেই। কিন্তু ধর্মজীবী করে যে সমস্ত মোল্লারা খাচ্ছে, তাদের অনেককে আমরা দেখতে পাই শবে বরাতের গুরুত্ব নিয়ে এত বেশি আলোচনা করে যে আলোচনা করতে যেয়ে সূরা দুখান, চুয়াল্লিশ নম্বর সূরা দুখানের প্রথম চারটি আয়াতকেই বিগড়ে ছেড়ে দেয়। আসুন আমরা একটু দেখে নিই সূরা দুখানের চারটি আয়াত। সেখানে চুয়াল্লিশ নম্বর সূরা আর দুখান এর প্রথম চারটি আয়াত থেকে দেখেন এখানে কোথাও শবে বরাত আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। হা মিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন ইন্না কুন্না মুরসালিন। আর ছয় নম্বরে বলা হচ্ছে রহমাতাম মির রব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে হামিম এই সুস্পষ্ট লিখিত আল কিতাব প্রমাণ করে নিশ্চয় আমি এই কিতাবটি একটি বরকতময় রাতে নাজিল অবতরণ করি বা নাজিল করি। আমি তো সতর্ককারী। সেই রাতে স্থির হয় সকল বিজ্ঞানময় হুকুম, মানে সত্য মিথ্যার পার্থক্য হয়ে। নিশ্চয় আমি পাঠিয়ে থাকি আমারই নিকট থেকে সকল হুকুম তোমার রবের রাহমত স্বরূপ, নিশ্চয় সব নিশ্চয় রব সব শোনেন ও জানেন। তো শবে বরাত যারা মানেন বা শবে বরাত পন্থী উলামায়ে সু যারা রয়েছেন, এখানে তো বরকতময় রাতের কথা বলা হচ্ছে। আবার এটিকে নিয়ে অনেকেই পনেরো শাবানের রাতকে বুঝিয়ে টু পাইস ইনকাম করে চলেছে। তো আল্লাহ তাআলার এই কালামকে, আল্লাহ তাআলার এই কালামের আয়াতকে পাল্টিয়ে দেওয়ার জন্য তারা একটু দ্বিধা করে না। আবার যারা সাতানব্বই নম্বর সূরা আল কদর, এই সূরাটাকে নিয়েও যারা মিথ্যাচার করেন, তারাও বলতে চান যে এই সূরাতেও রয়েছে এই লাইলাতুল কদর যে শব্দটি সেটি মূলত লাইলাতি মোবারাকাতিন এর সাপোর্টে এসেছে। এইগুলি বলতে বলতে তারা কি করে দেয়, এইবার বিভিন্নভাবে রেওয়ায়াত নিয়ে আসে যেগুলি কোরআন বিরোধী, এবং বলে এই আয়াতগুলির দৃষ্টিতেও আমরা কিছুটা হলেও খোঁজ পাই শবে বরাত আছে। মূলত ইসলামে শবে বরাত নেই। আর এই শবে বরাত নিয়ে এত কিসসা কাহিনী রয়েছে মুসলমান সুন্নিদের মাঝে এবং মুসলমান শিয়াদের মাঝে, তারা বিভিন্ন মাহফিলে এর এমন কিছু ফজিলাত বয়ান করে যেগুলো শুনে গরিব লোকেরা তারা বেহেশতে চলে যায়। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে কি বলা হয়, মাস যে মাসে নাজিল আল কোরআন। কিন্তু এখানেও এই যে রমজান মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআন নাজিল করা হয়, এর সাথে এক ধরনের কোরআন বিরোধী মুফাসসির যারা কোরআনের পক্ষে কথা বলতে যেয়ে কোরআনের বিরুদ্ধে তারা তাদের মতবাদকে উপস্থাপন করে এবং শবে বরাত নিয়ে তারা অনেক তুলনা করে। যদি আমরা একটু সুন্নি মুসলমানদের যে গ্রন্থগুলি মাদ্রাসাতে পড়ায় তাদের ধর্মের খোয়াড়ে, যেমন ধরুন তাদের মাদ্রাসাতে যে বইগুলি পড়ানো হয় ফিকার বই, সেই ফিকার বইগুলিতেও কিন্তু শবে বরাত নিয়ে কোনো কথা নেই। যারা আজ তাফসিরের গ্রন্থগুলি মানুষের সামনে তুলে ধরছে, যেগুলি মানুষেরা কোরআনের বিপক্ষে যে করেছে, কোরআন থেকে মানুষকে হটানোর জন্য, ইবনে কাসির বলেন, তাফসিরে কুরতুবী বলেন, বা আরো অন্যান্য যে সমস্ত তাফসির রয়েছে, এরা সবাই মূলত কি করে চলেছে, মানুষ যেন সরাসরি Quran না পড়তে পারে। আর ওই তাফসিরগুলি যখন আপনি পড়বেন তখন আপনি শুধু দেখবেন এই আয়াতের ব্যাপারে অমুক এই কথা বলেছে, তমুক এই কথা বলেছে। এমনকি যারা মওদুদী সাহেবের তাফসির পড়েন, আল্লামা শফি হুজুরের তাফসির পড়েন, মানে পাকিস্তানের শফি সাহেবের, মুফতি শফির মারিফুল Quran বা তাফহিমুল Quran, এগুলি পড়লেও বা সাইয়েদ কুতুবের ফি জিলালিল Quran, এগুলো পড়লে শুধু দেখবেন এই কথা নিয়ে অমুক এই কথা বলেছে, তমুক এই কথা বলেছে, এইগুলি লিখেই কিন্তু একাধিক খণ্ডে তারা মানুষের সামনে তুলে ধরেছে। আর এমন এমন গ্রন্থ রয়েছে যে সমস্ত গ্রন্থগুলির নাম শুনলে সাধারণ মানুষ ভয় পেয়ে যায়, মনে করে কি না জানি আছে। তো Quran এর বিপরীত যত গ্রন্থ এই পৃথিবীতে রয়েছে সেগুলি যারা ইসলামের নামে চালিয়ে দিবে, মনে রাখবেন তারা সবাই অপরাধী। শবে বরাতের ব্যাপারে Quran এর একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি আয়াতে সামান্য ইশারা পর্যন্ত নেই। অথচ একটি রাত বানানো হয়েছে, এই রাতে হারো হালুয়া রুটি তৈরি করে নিজেরাও খাচ্ছে, অন্যদেরকে খাওয়াচ্ছে, বাড়িতে মিলাদ পড়ানো হচ্ছে, আবার আতশবাজি হচ্ছে, সরকারি এবং বেসরকারি ভবনে দেখবেন আলোকসজ্জা করা হচ্ছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত ফরজ সালাত পড়তে চায় না, তারা শবে বরাতের রাত্রে একশো রাকাত পড়ে। আবার তারা মনে করে এই রাতে এক রাকাত পড়লে এক রাকাতে সব, আর একশো রাকাত পড়লে হাজার একশো হাজার রাকাতে সব। তো এই ধরনের কথাগুলি আজ আমাদের সমাজে যারা মূর্খ এদেরকে খাওয়াচ্ছে কারা? তাদের যারা রাজা সেজেছে, অন্ধদের কানা রাজা যারা। তো এই হুজুরদের তো কোনো খেয়ে কাজ নেই। আবার এই হুজুররা যে সমস্ত ধর্মের মাদ্রাসা তৈরি করে নিয়েছে, সেখানে যে সমস্ত গ্রন্থ পড়াচ্ছে, সেই গ্রন্থগুলিতেও এই শবে বরাত নিয়ে কোনো কথা নেই।
কোরআনের আমরা যদি একষট্টি নম্বর সূরা আস-সফের সাত নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করে। মনে রাখবেন, যারা অপরাধী, এই অপরাধীরা মূলত এই রজনীকে ইসলামের পরিভা দিয়েছে, ইসলামের সাথে সম্পৃক্ত করেছে। এমত অবস্থায় এটি ইসলামের কোনো অংশ না, ইসলামের সাথে আদৌ কোনো সম্পর্ক নেই। তবে যারা মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি, তাদের সমাজে এটি চলছে, সালাফিদের সমাজে একটু চলছে। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে কোরআনে যে বিধান নেই, কোরআনে যে সেক্টর নেই, এমন বিধান বা এমন সেক্টর ইসলামের ভিতরে যদি আপনি আমি প্রবেশ করাই, তাহলে আপনি আমি জালেমদের অন্তর্ভুক্ত হব। আর জালেমদের অন্তর্ভুক্ত যা হবে তাদের ঠিকানা কোথায় সেটি আমরা খুব ভালো করেই জানতে পারি পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতগুলির দৃষ্টিতে। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমরা যেন কোরআনে যে বিধান নেই সেই বিধানকে ইসলামের বিধান হিসেবে না মানি। যদিও রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছে তারা কেউ মানে না।